চরমপত্র।
বারো ডিসেম্বর উনিশশো একাত্তর।
চরমপত্র। ঠেলার নাম জসমত আলী মোল্লা। সেনাপতি আগা মোহাম্মদ ইয়াহিয়া খান বিচ্ছুগো গাবুর মায়ের আর ঠেলার চোটে হাতে সরাবন তহুরার গ্লাস লয়া সমানে আল্লাহ বিল্লাহ আর নারে তাকবীর আল্লাহু আকবার কইতে শুরু করছে। হারা জীবন ধইরা খাড়াইয়া পেশাব আর বাইশ হাজার gallon born in eighteen twenty খাওনের পর বঙ্গাল মুলুকের হাজার হাজার মসজিদ না পাকের অর্ডার দিয়া মৌলবী সাবে এখন আরবিতে কানতে শুরু করছে। শয়তানে আজম সদর ইয়াহিয়া জীবনে এক ওয়াক্ত নামাজ না পইরা দশ লাখ বাঙালি মার্ডার কইরা এখন কি সুন্দর মুসল্লির ভ্যাস ধরছে। আবার লাড়কানার লাড়কা জুলফিকার আলী ভুট্টোরে কইতাছে, হে আমার গ্যালাসের দোস্ত ভুট্টো, আর লাল পানি খায়ও না ভুট্টো, তোমারে আমি ঝাপসা দেখতাছি। সেনাপতি ইয়াহিয়া এখন কোদালিয়া মাইর খাইয়া তামাম দুনিয়ারে ঝাপসা দেখতাছে। আমাকে বক্সিবাজারের ছক্কু মিয়া আটকা ফাল পাইরা উঠল, ভাই সাহেব আজ একটা কড়া কিসিমের মেছালের কথা মনে পড়ছে। আমাকে কাউলাগো গ্রামে দাঁড়িনাই মাওলানা ডাক্তার হাসান জামানের মতো একজন মহাত্যাদর আদমিয়া ছিল। মাইনসে বেড়ারে ঘাউয়া জামান কয়া ডাকত। বিধবার জমি গেরা মারা, গৃহস্থের গরু চুরি, সুন্দরী মাইয়ারে নিকা, ডাকাতি মামলার মিথ্যা সাক্ষী, এইসব কারবারের মধ্যে ঘাউয়া জামান এক্সপার্ট ছিল। কিন্তু বেড়ায় সব সময় তসবি টিপত। এই ঘাউয়া জামান বুড়া বয়সে চুলের ব্যারাম আর বাতের বিষে বিছনায় কাইতয়া পড়ল। তখন একদিন পোলাগর ডাইকা কইল, দেখ হারা জীবন আমি মাইন্সের খেতি করছি, দুনিয়ার এমন খারাপ কাম নাই যা করি নাইকা, এলায় আমি তওবা করে কাফফারা দিতে চাই। পোলারা একজনে আরেকজনের মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো, কেসটা কি? তয় কি আব্বাজান ভুল বুঝতে পারছে? গলার মধ্যে একটা জোর খেকরানি মেয়েরা হামান দিস্তা দিয়া থেতলা করেন না একটা পান ঘাউয়া জামানের মুখের মধ্যে ফালাইয়া কইল, দেখ আমি যখন মইরা যামু তখন আমার পিছন মুড়ায় জায়গা মতো একটা বাঁশ দিয়া চৌরাস্তায় খাড়া কইরা থুইবা।
মানসে বুঝবো জীবনভর খারাপ কাম করলে এই রকমই নতিজা হয়। দিন কয়েক বাদ ঘাউয়া জামান আখিরি দম ছাড়লে হের পোলাগুলা আব্বাজানের কথা মতো কাম কইরা বইল। গ্রামের রাস্তার চৌমাথায় আব্বার লাশ খাড়া কইরা থইল, খালি পিছন মুড়া কয়েকটা তল্লা বাসের ঠেকা রইছে। এরপরে খবর যখন থানায় গেল, দারোগা পুলিশ আইসা হকগল কিছু হুন্না ঘাউয়া জামানের পোলাগুলারে কোমরে দড়ি লাগায়া বাইন্দা লয়া গেল। গ্রামের লোকজন করে থ, খালি ঘাউয়া জামানের বড় পোলায় চিল্লায়া কইল, ভাই সাহেব আমার আব্বা হইলে কি হইব, হারা জীবন মাইন্সের সর্বনাশ কইরা এখন পটল তোলনের পর পোলাগ সর্বনাশ কইরা থইল। হেলায় বুঝছেন সেনাপতি ইয়াহিয়া খান হেই ঘাউয়া জামান হইছে। বেডারে মরণে কল করলে কি হইব? জেনারেল হামিদ, ভুট্টো, কাইয়ুম, মৌদুদি, নুরুল আমিন, ঠেটা মালিকা পিয়াজির কোমরে দড়ি লাগাইবার ব্যবস্থা কইরা থুইয়া যাইতাছে। হ, এই দিককার কারবার শুনছেননি? সেনাপতি ইয়াহিয়া খানের হানাদার সোলজাররা বঙ্গাল মুলুকের প্যাক আর কেদর মধ্যে গাইরা যাওয়ানের গতিকে শ্যাম চাচা, নতুন মামু আর চাচাতো ফুপাতো ভাই বেড়াদরের দল মৌলবী সাবরে টিরিক্সের পর টিরিক্স শিখাইতাছে, কিন্তু কিছুই আর কামে আইতাছে না। খুঁটির জোরে মেরা কোদে। তবুও খুনি ইয়াহিয়া তার কথা মতো তিসরা ডিসেম্বর যা আছে ডুঙ্গির কপালে কইয়া ভীমরুলের চাকে হাত দিয়া বইছে, মানে কিনা ইন্ডিয়া অ্যাটাক কইরা বইছে। আবার রেডিও গায়েবী আওয়াজ থনে সেনাপতি আগা মোহাম্মদ ইয়াহিয়া খান গলার মধ্যে হলকুম লাগাইয়া ডাইনের মুড়া দিয়া লেখুন্না জবানে লেকচার দিছে। হেতাইনে কইছুন, ইয়ে হামারা আখেরি লড়াই হ্যায়। বেড়া খান কিসে নাই শ্যাম রাধা কৃষ্ণ নাম। পশ্চাৎ করে এক গাদা পানের পিক ফেলাইয়া মেরামত মিয়া আতকা চিল্লায়া উঠল, বুঝছি বুঝছি, সেনাপতি ইয়াহিয়া করা কিসিমের টিরিক্স করছে। সারেন্ডার যখন করতেই হইব তখন বঙ্গাল মুলুকের পোলাপান বিচ্ছুগো কাছে সারেন্ডার করতে কি লজ্জা, কি লজ্জা। ইন্ডিয়া অ্যাটাক কইরা হ্যাঁ গো কাছে সারেন্ডার করলে প্রেস্টিজ ঢিলা অনের হাত থেকে কিছুটা রক্ষা পাওন যাইব। ব্যাস, যেমন চিন্তা সেই রকম কাম। মৌলবী সাবে অজু না কইরাই নারায়ে তাকবীর আল্লাহু আকবার কইয়া নয়া কিসিমের ধোকা দেওয়ানের লাইগা ইন্ডিয়া অ্যাটাক করছে আর হুড়মুড় কইরা জাতিসংঘের সিকিউরিটি কাউন্সিলের হাঁটু চাইপা ধরছে, হেল্প হেল্প। শ্যাম চাচা নতুন মামু খুনিয়া হিয়ারে কান্দে কইরা সিকিউরিটি কাউন্সিলে হুলা হুপ ডান্সিং শুরু করছে। ঠাস করে একটা আওয়াজ হলো। কি হলো কি হলো, এইরকম আওয়াজ হলো কেন লেগা? ও সোভিয়েত রাশিয়া হকগল কয়টারে এক লগে থাপড়া মারছে। ফাইজলামি করার জায়গা পাও না না? নয় মাস ধইরা বঙ্গাল মুলুকে বহুত গ্যাঞ্জাম করছ, ইলেকশনে জিতন্য শেখ মুজিবের আওয়ামী লীগ রে ক্ষমতা দেও নাই, বেসুমার মানুষ মার্ডার করছো, মাইয়া মানুষের ইজ্জত নষ্ট করছো, ঘর বাড়ির সম্পত্তি গুড়া করছো, এক কোটি বাঙালিরে ঘর ছাড়া কইরা অহন ইন্ডিয়া অ্যাটাক কইরা ভ্যাস ধরছ। আমি ওয়ার্নিং দিতাছি, কেউ যেন সেইখানে তেড়িবেড়ি করতে না যায়। হকগল রে কয়া দিতাছি, যদি শান্তি চাও তাই স্বাধীন বাংলাদেশ স্বীকার কইরা পাকিস্তান আর বাংলাদেশের মধ্যে যুদ্ধবিরতির ব্যবস্থা করো। এ হে, এইদিকে বঙ্গাল মুলুকের বিচ্ছুরা ধনাধন কারবার কইরা যাইতেছে। ঠাকুরগাঁও দখল কইরা মুক্তিবাহিনী সৈয়দপুরের দিকে আগুয়া যাইতাছে। ফরিদপুর, বরিশাল, পট্টাখালী থনে বিচ্ছুগ কোদালিয়া মাইরের মুখে হানাদার মছুয়ারা কম্পিটিশন কইরা আজরাইল ফেরেস্তার লগে হাত ধইরা মোসাবা করতাছে। আরে এটা কি, এটা কি? টাঙ্গাইল, সাতক্ষীরা, সুনামগঞ্জ, কুড়িগ্রাম, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, এইসব জায়গায় মছুয়া পাওয়া যাইতেছে না কিসের লেগা? ওহো, হক গলেই বুঝি how to surrender R how to ভাগওয়াটের কারবার করছে না? সারছে রে সারছে, সোনারের টুকটাক কামারের এক ঘা ঢাই। বঙ্গাল মুলুকের আসমানে ইন্ডিয়ার মছুয়া এয়ারফোর্সের পাইটুই ছিল। ব্যাস, খেল খতম, পয়সা হজম। মছুয়া এয়ারফোর্সের আর কোনো আওয়াজ পাওয়া যাইতেছে না। এত কইরা কইলাম যাইস না যাইস না, হে সাদা চামড়ার মালেরা, সিচুয়েশন নর্মাল কয়া ঠেটা মালিককে পিয়াজি যতই চাপাবাজি করুক, তোমরা ঢাকায় প্যাচ মারবার বুদ্ধিতে যায়ও না যায়ও না। বিচ্ছুরা অক্করে পাগলা হয়ে রয়েছে না, আমার কথা শুনল না। এখন কেমন লাগে? টেরেঞ্জের মধ্যে হান্দায়া খালি যিশু খ্রিস্টের নাম লইতাছ কেন? বুঝছি বুঝছি, জাতিসংঘের সেক্রেটারি জেনারেল উথান সাহেবের ঘুম ভাঙছে। বেড়ায় এখন ভেউ ভেউ করে কাইন্দা কইতাছে, মাত্র দুই ঘন্টার টাইম দাও, আমার সাদা মালগুলারে ব্যাংককে ভাগো আঠনের চান্স দাও। এই দিককার কারবার শুনছেন নি? হাতি জ্যামতে করে খেদার মধ্যে আটকা পড়ে, সেই রকম ভোমা ভোমা সাইজের হানাদার মছুয়াগুলা এখন বঙ্গাল মূলকে কেদর মধ্যে আটকা পড়ছে। কেসটা কি? হকগল এয়ারপোর্ট ডাবিস হয়েছে, চালনা বন্দর বিচ্ছুক দখলে, চিটাগাং পোর্টে হেই কারবার চলতাছে। এই রকম একটা অবস্থায় পোলা পানে চিনি ছিটায়া জ্যামতে কইরা চিউটি মানে কিনা পিঁপড়া হাত দিয়া ডইলা মারে, সেই রকম মছুয়া ডইলা মারছে। হাই রে, এটা কি রে? বিচ্ছুরা মছুয়া কোবায়া সুখ করলো রে, বিচ্ছুরা মছুয়া কোবায়া সুখ করলো, খুনকা বদলা খুনের কারবার চলতাছে। হেল লেগাই কইছিলাম ঠেলার নাম জসমত আলী মোল্লা। बीच गले में अटकी है दम, ना इधर का रहे ना उधर का रहे।